এশিয়া কাপের ঠিক আগে আগে বিসিবি যে পাওয়ার হিটিং কোচ এনেছিল জুলিয়ান উটকে তার কাছ থেকে কেউ শিক্ষাটা নিকা না নিক সাইফ হাসান ঠিকই আসলে বড় বড় ছক্কা মেরা শিখে গেছেন সেটা আমরা এশিয়া কাপে দেখেছি চার ইনিংসে একশো করার পথে এশিয়া কাপে বারোটা হাঁকিয়েছিলেন সাইফ হাসান এবং অভিষেক শর্মা ছক্কা মেরেছেন দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা মেরেছিলেন সাইফ এবং এবার আফগানিস্তানের বিপক্ষে সার্জার মাঠে সাইফ হাসানের ব্যাটে ছক্কার ঝড় দেখা গেল সাতটা ছক্কা হাঁকিয়েছেন তিনি এবং ছয় মারাটাকে সৎ বানিয়ে ফেলেছেন এশিয়া কাপের চার ইনিংসে বারো ছক্কা আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে নয় ছক্কা অর্থাৎ আমরা যদি হিসাব করি সাত ইনিংসে তিনি ছক্কা মেরেছেন একুশটা অর্থাৎ গড়ে প্রত্যেক ম্যাচে তিনটা করে ছক্কা তার এবং যে ফ্লিকগুলো তিনি লেগ সাইডে করছেন আবদুল্লার বলে একটা ছক্কা মেরেছেন লেগ সাইডে ফ্লিক করে চোখে লেগে থাকার মতো এরপরে বশিরের বলে তিনি যে ছক্কাটা মেরে ফিফটি করেছেন সেটাও ছিল দেখার মতো নান্দনিক কোন কোন ছক্কা নব্বই মিটার বিরানব্বই মিটার পঁচানব্বই মিটার লম্বা হয়ে যাচ্ছে বিশাল বিশাল ছক্কা তিনি আসলে মারছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার প্রথম দুটো টি যেরকম নাটক সিনেমা হয়েছে এবং তারপরে বাংলাদেশ ম্যাচ জিতেছে থার্ড টি সেটা হতেই পারত ওই রকম নাটকীয় পরিস্থিতি এরপর হার্টের উপরে চাপ তৈরি হতেই পারত কিন্তু সাইফ হাসান সেটা আসলে হতে দেননি চৌষট্টি রানের একটা ইনিংস খেলেছেন আটত্রিশ বলে দুইটা চার মেরেছেন সাতটা মেরেছেন ছক্কা একশো আটষট্টি দশমিক চার দুই স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন নিশ্চিত বাংলাদেশের টি টোয়েন্টি দলের অ্যাসেটে পরিণত হচ্ছেন সাইফ হাসান এবং আমি নিশ্চিত যে ওয়ানডে সিরিজেও তাকে আসলে একাদশে দেখা যাবে এবং হোয়াইট বল ক্রিকেটে তিনি দারুণ করবেন যদি প্রথমে অংশে আসি বোলিং এর কথা বলি বাংলাদেশের বোলাররা আরো একবার ম্যাচ জেতার মতো গ্রাউন্ড তৈরি করে দিয়েছে প্রত্যেকেই ভালো বল করেছেন এবং সাইফুদ্দিন আউটস্ট্যান্ডিং ছিলেন তিন ওভার বল করে পনেরো রানে তিন উইকেট তিনি নিয়েছেন হতে পারত তার ক্যারিয়ার সেরা পারফরমেন্স চার উইকেট এর আগে তিনি একবার নিয়েছিলেন কিন্তু সেটা হয়নি তানজিম হাসান সাকিব চার ওভারে চব্বিশ রানে দুই উইকেট নিয়েছেন নাসুমো চব্বিশ রানে দুই উইকেট নিয়েছেন এবং শরীফুল চার ওভারে তেত্রিশ রানে নিয়েছেন এক উইকেট ঋষাদ যথারীতি এক্সপেন্সিভ হচ্ছেন প্রত্যেক ম্যাচেই ঋষদ কিন্তু রান দিচ্ছেন উইকেটও নিচ্ছেন এই দিনও তিনি একটা উইকেট নিয়েছেন বাট

তবে চোখে লাগার মতো ছিল হচ্ছে হোসেন ইমন যেভাবে উইকেট থ্রো করে দিয়ে চলে আসছে এই প্রবণতা তার ভেতরে আছে অ্যাটাকিং ক্রিকেট খেলতে চায় খুব ভালো কথা টি টোয়েন্টিতে সেটা খেলতে হবে কিন্তু উইকেট থ্রো করার প্রবণতা রয়েছে পারভেজ হোসেন মনের ভেতরে কখনো কখনো দেখা যায় বাউন্সার উইকেট থ্রো করে দিয়ে আসেন কখনো কখনো স্লোয়ার ডেলিভারিতে তিনি উইকেট থ্রো করে দিয়ে আসেন একই ঘটনা তানজিদ হাসান তামিমের ক্ষেত্রেও ঘটে তেত্রিশ বলে তেত্রিশ রানের ইনিংসটা ফিফটি পর্যন্ত যেতেই পারত কিন্তু সেটা আসলে হয়নি এবং তিনিও আসলে আগের বলে লাইক পেয়েছেন আবদুল্লার বলে লাইক পেয়েছেন পরের বলে তিনি উইকেটটা থ্রো করে দিয়ে এসছেন কোনো দরকার ছিল না তিনি ম্যাচ শেষ করে আসতে পারতেন জাকের আলী অনেক তিনবার রিভিউ নিয়েছেন দুবার তিনি নিজে নিয়েছেন শেষ ম্যাচ তিনি আরও একবার আসলে আউট হয়েছেন মুজিবের বল এলবিডব্লিউ হয়েছেন দশ রান করে এবং শামীম হোসেন রানের খাতা খুলতে পারেনি পরপর দুই বলে যখন দুই উইকেট পড়ে গিয়েছিল তখন মনে হচ্ছিল আবারও সেই নাটক কিনা সেটা আসলে হয়নি সো আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ তিন শূন্যতে টি টোয়েন্টি সিরিজ জিতলো এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন শূন্যতে জিতেছে ইংল্যান্ডের বিপক্ষে তিন শূন্যতে জিতেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গত বছরই তিন শূন্যতে সিরিজ জিতেছে এবার আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ জিতলো এবং ওভারঅল হেড টু হেডে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ নয় সাত ব্যবধানে এগিয়ে থাকে এবং টানা চারটা টি টোয়েন্টিতে আফগানিস্তানকে বাংলাদেশ হারালো সত্যিকার অর্থে সেটা দারুণ ব্যাপার অর্থাৎ টি টোয়েন্টিতে বাংলাদেশে সন্দেহ নাই এবং এই ম্যাচটাতে স্পেশালি আহমেদ মুস্তাফিজ বাংলাদেশের টপ দুইজন ফাস্ট বোলারকে বেঞ্চে রেখে তাদেরকে রেস্ট দিয়ে বাংলাদেশ খেলতে নেমেছে এরপরে আবার লিটন কুমার তার সিনজুরির কারণে নেই তাও ভিতরে খেলতে পারেনি তো তারপরে বাংলাদেশ আসলে বলা যায় তো হেসে খেলেই আফগানিস্তানকে আসলে হারিয়েছে সবচেয়ে বড় ব্যাপার সাইফের ব্যাটিং সেটা বাংলাদেশের টি টোয়েন্টি দলের জন্য বিরাট